আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে খুব একটা দুঃখের কথা শেয়ার করব।
কোথায় যেতে? কোথায় কোথায়? ওখানে বসে থাকবে? কোথায়? ওখানে বৃষ্টি পড়তেছে তো তুমি ভিজে যাবে না, অসুখ হয়ে যাবে। তাহলে অসুখ জ্বর হয়ে গেলে তুমি কালকে বিয়েতে যেতে পারবে? হ্যাঁ বলো আমাকে, পারবে? বিয়েতে যেতে পারবে কালকে? তোমার ঠোঁটটা একদম ফেটে গেছে, ভেসলিন দাও নাই কেন? হ্যাঁ বলবো আমি বাবাকে এখন বলবো তুমি যে পুকুরে যেতে যাচ্ছ, তুমি যে পুকুরে গোসল করতে যাচ্ছ, আমি বলবো? তো যাও না ওখানে, যাও, ওখানে একটা মোটা সাপ আছে, ওই আন্টি একটা বলছে না, তো যাও না, ক্রোকোডাইল আছে, যাও, তোমাকে কামড় দিবে। আয়ান গেছে, কু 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 করতেছো তুমি। ওরা তো বড়, মুনতাফু বড়, তাইফাফু বড়, সাঁতার পারে, তুমি সাঁতার পারো? আগে সাঁতার শিখো গা। তোমার বাবাকে বলতে পারো না তোমাকে সাঁতার শিখাতে? বলছো তুমি সেটা? তুমি বাবাকে বলতে হবে তো, বাবা আমাকে সাঁতার শিখাও। এখন যদি সেখানে যদি তুমি তোমাকে যদি ক্রোকোডাইল নিয়ে যায়, এই সাপ নিয়ে যায়, তখন আমি কি করবো? বাবা তোমাকে কোথায় পাবে? বাবাই মনাকে কোথায় পাবে? ঠুটে কি করছো তো তুমি? এগুলো কি কি লাগছে নাকি কষ নাকি? এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখো, এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখো, ওরা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ঘিরা দেওয়া তো ও কিভাবে দেখবা, কাপড় দেওয়ার জন্য। এখন তো ওখানে কি কিভাবে বসবা তুমি? এখন বৃষ্টি পড়তেছে না, দেখো বৃষ্টি পড়তেছে। দেখো আমাদের বাড়ি কত সুন্দর, আমাদের বাড়িতে একটা সেপাতা গাছ আছে, নারকেল গাছ আছে, দেখছো কত সুন্দর। ওই দেখো ওখানে গাব গাছ আছে।
দেখা যায় আমরা অনেকেই আমাদের জীবনের তাগিদে কিংবা চাকরি বাকরির জন্য কিংবা বাচ্চাদের লেখাপড়ার জন্য নিজেদের গ্রাম ছেড়ে বাড়ি ছেড়ে আমরা শহরে কোথাও না কোথাও ভাড়া থাকি। কিন্তু অনেক শহরে দেখা যায় অনেক অসভ্য আর বেয়াদব টাইপের কিছু বাড়িওয়ালা থাকে, যারা আসলে খুব অভদ্র আর বেয়াদব হয়। তারা ভাবে যে হয়তো যারা ভাড়া বাসায় থাকে তারা আসলে মানুষ না, তাদের সাথে খুব খারাপ আচরণ করে। আমি আমার লাইফের এই প্রথম একটা বাসাতেই ভাড়া থেকেছি। আমরা এসেছি অনেক আগে, আজকে প্রায় আড়াই বছর ছিলাম, একটা বাসাতেই ছিলাম। একটা প্রয়োজনে আসলে বাসাটা ছেড়ে দেওয়া হয়। যখন আমরা চলে এসেছি, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা ছিল, বাচ্চা ওয়ালে আঁকা আঁকি করেছে, তারা এটার জন্য আমাকে বেশ কথা শোনায়। তারপর হচ্ছে এই কারেন্টের সুইচ নষ্ট হয়ে যায়, এগুলোর জন্য কথা শোনায়। আসলে আমরা তো ভাড়া দিয়ে থেকেছি, টাকা দিয়েছি, এখন ছোট বাচ্চা কোন ফ্যামিলিতে বাচ্চা নাই, যে বাচ্চা ছাড়া তো কোনো ফ্যামিলি নাই যেখানে ভাড়া দিবে না বা থাকবে না। তো সেরকম আসলে টুলেট লাগানোর সময় আসলে বলে দেওয়া উচিত যে আমরা বাচ্চা থাকলে ভাড়া দিব না। তো ওই মহিলা আমি বের হয়ে আসার পরে যখন বাসা সে পরিদর্শন করতে আসছে, তখন দেখছে হয়তো অনেক আঁকা আঁকে সে আমার খারাপ ব্যবহার করে। এই যে দেখতে পাচ্ছেন পুকুর ঘাট, এগুলো আমাদের। আর যে ডান পাশে যে একতলা বিল্ডিং সেটা হচ্ছে আমার মেঝো ভাসুরের, আর দুতলা বাড়ি এটা হচ্ছে আমাদের। দেখেন আমরা নিজেরা কত বড় বাড়ি ফেলে শহরে থাকি শুধুমাত্র বাচ্চাদের জন্য, কিংবা হয়তো কিছু কাজ আছে আমার সাহেবের সেগুলোর জন্য। কিন্তু তার মানে এই না যে আমরা যা যা পর আমাদের কোনো বাড়ি ঘর নাই।